তো আমরা এখন একটু গড় নিয়ে আলোচনা করব, গড় বা মিন। তো গড় মানে কি? গড় মানে হচ্ছে আমরা ধরলাম এটা একটা ক্লাসরুম, এই ক্লাসরুমে এন সংখ্যক স্টুডেন্ট আছে এবং এই ক্লাসরুমের Physics এ প্রত্যেকে এক্সামে, Physics এক্সামে কে কত পেয়েছে সেই নাম্বারগুলো এখানে দেওয়া আছে। ধরলাম এক number student X one number পেয়েছে, দুই number student X two number, এইভাবে এন তম স্টুডেন্ট এক্স এন নাম্বার পেয়েছে। তাহলে আমাদের যদি জানতে চাই এই ক্লাসের Physics এ প্রাপ্ত মোট নাম্বার কত, তাহলে আমরা কি করব, সবগুলা নাম্বার যোগ করে দিব এবং সেগুলো হবে X one plus X two, এইভাবে সবগুলো যোগ করলে মনে করলাম মোট নাম্বার Physics এ আসলো এক্স। এখন গড় কাকে বলে? গড় বলা হয়, আমরা গড় মান বলতে সেই মানকে বুঝি যে মানটা প্রত্যেককে দেওয়ার পরে প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা যদি ওই মানটা দেই, দেওয়ার পরেও যদি মোট নাম্বার বা মোট ইফেক্ট বা মেইন ইফেক্ট, মোট নাম্বারটাকে বলা হচ্ছে কি মেইন ইফেক্ট। আচ্ছা, গড় বলতে বোঝায় প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা যদি একই নাম্বার দিই এবং নাম্বার দেওয়ার পরেও টোটাল ইফেক্ট, যেটা মোট নাম্বারটাকে আমরা বোঝাচ্ছি, টোটাল ইফেক্ট বলতে আমরা মোট নাম্বারটাকে বোঝাচ্ছি, এই মোট নাম্বারে যদি কোনো পরিবর্তন না হয় তাহলে প্রত্যেকের প্রাপ্ত সেই মানটাকে বলা হবে গড় মান। অর্থাৎ ধরলাম আমরা এক নাম্বার স্টুডেন্টকে এক্স পরিমাণ নাম্বার দেওয়া হলো, স্মল এক্স, এটাকেও স্মল এক্স, এটাকেও স্মল এক্স, এটাকেও স্মল এক্স, এবং সবগুলা এই নাম্বার এক্স এক্স নাম্বার করে দেওয়ার ফলে মোট যে নাম্বার হয় সেটা এই এক্স এর সমান। অর্থাৎ ইফেক্ট আগে যা ছিল এখনো টোটাল ইফেক্ট সেম আছে। এই দুইটা ইফেক্ট যদি সেম থাকে তাহলে আমরা এই সবার প্রাপ্ত সেম যে নাম্বারটা সেই নাম্বারটাকে তাদের গড় মান বলা হয়, এই সিস্টেমটার গড় বলা হয়। তাহলে আমরা লিখতে পারি X one plus X two plus X three, এভাবে এক্স এন ইকুয়াল টু হবে, এখানে কতগুলো এক্স আছে, এক দুই তিন চার, এভাবে এন সংখ্যক এক্স আছে। তাহলে আমরা এখানে কতগুলা পাবো, এন এক্স। এর পরের লাইনে আমরা এক্স পেয়ে যাব, এক্স ওয়ান, প্রত্যেকের আলাদা আলাদা নাম্বারগুলোকে যোগ করার ফলাফল হিসেবে আমরা যে মোট নাম্বার বা টোটাল ইফেক্ট পেয়েছিলাম, প্রত্যেকে আমরা যদি একই পরিমাণ এক্স করে নাম্বার দেই, সেই নাম্বারগুলোকে যোগ করলেও টোটাল ইফেক্ট কতই পাওয়া যায়? এক্সই পাওয়া যায়। ফলাফল হিসেবে এখানে কতগুলা এক্স আছে? এন সংখ্যক স্টুডেন্ট, প্রত্যেকে এক্স নাম্বার করে পেলে তাহলে কয়টা এক্স আছে? এন এক্স, এন সংখ্যক এক্স আছে, এন ইন্টু এক্স। তাহলে এই স্মল এক্স এর মান কত আসছে? এইগুলা যোগফল বাই হচ্ছে এন। তাহলে এইটা হচ্ছে গিয়ে এই ক্লাসের গড়। এই গড়টার একটা নাম আছে, এই গড়টাকে বলা হচ্ছে পাটিগাণিতিক গড় বা এরিথমেটিক মিন। এখন আমরা বিশেষ আরেক ধরনের গড় নিয়ে কাজ করব, যে গড়টার নাম হচ্ছে বর্গমূল গড়, বর্গ গড়। অত্যন্ত ব্যাগের গড় নিয়ে আলোচনা করবো, এবং এটা ব্যাগের এরিথমেটিক্যাল মিন বা গাণিতিক পাটিগাণিতিক গড় না, এই গড়টা হচ্ছে বর্গমূল গড়, বর্গবেগ। এখন কথা হচ্ছে ব্যাগের ক্ষেত্রে কেন গড় পাটিগাণিতিক গড় না করে এই গড়টা করা হয় সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। আমরা মনে হয় গড়ের সংজ্ঞা থেকে আমরা জানি যে একটা সিস্টেমের একটা সিস্টেমের প্রতিটি সদস্যে যদি সমান পরিমাণ ইফেক্টের কারণে মোট ইফেক্টের পরিবর্তন না হয়, তাহলে সেই সমান পরিমাণ ইফেক্টকে বলা হয় ওই সিস্টেমের গড়। তাহলে আমরা আগের উদাহরণটা থেকে আমরা গড়ের সংজ্ঞাটা এভাবে লিখতে পারি, কোন সিস্টেমের প্রতিটি সদস্যকে, আমরা একটু আগে এক দুই তিন এবং এন সংখ্যক সদস্য ছিল, প্রতিটি সদস্যকে যদি সমপরিমাণ ইফেক্ট প্রদান করি, অর্থাৎ সবাইকে একই স্মল এক্স করে আমরা নাম্বার দিয়েছিলাম, প্রদান করার ফলে যদি সিস্টেমের টোটাল ইফেক্ট, ওইখানে টোটাল ইফেক্ট ছিল মোট নাম্বার, টোটাল ইফেক্ট অপরিবর্তিত থাকে, আমরা দেখছিলাম যে আগে X one X two X three এই সবগুলা নাম্বার যোগ করলে যতটুকু নাম্বার হইতো তাকে সমপরিমাণ স্মল এক্স করে নাম্বার দেওয়ার পরে টোটাল নাম্বার ক্যাপিটাল এক্সই হয়েছিল। টোটাল ইফেক্ট যদি অপরিবর্তিত থাকে তাহলে সেই সমপরিমাণ অর্থাৎ সেই স্মল এক্সটাকে বলা হবে ওই সিস্টেমের অর্থাৎ ওই ক্লাসরুমের গড়। তাহলে এখন আমরা এটা গড়ের মোটামুটি একটি মানে আমাদের বোঝার সুবিধার্থে একটি সাধারণ সংজ্ঞা, এই সংজ্ঞা দিয়ে আমরা যে কোনো ধরনের গড় বের করতে পারবো। আমরা একটু আগে যে গড় দেখেছি সেটার নাম ছিল পাটিগাণিতিক গড় বা এরিথমেটিক মিন। এখন আমরা যে গড়টা দেখতে যাব সেটা হচ্ছে বর্গমূল গড় বর্গ। এই গড়টা হচ্ছে গিয়ে আমরা সাধারণত কোনো সিস্টেমে যদি শক্তি নিয়ে কাজ করতে যাই তখন আমরা এটাকে ইউজ করি। দেখা যাক আমরা কি বলতে যাচ্ছি। আমরা এখন একটা কন্টেইনার নিলাম, যে কন্টেইনারে আমরা একটা কন্টেইনার নিলাম, এই কন্টেইনারে এন সংখ্যক এন সংখ্যক অণু আছে এবং প্রত্যেকটা অণু আলাদা আলাদা ব্যাগে মুভ করতেছে, C one C two C three, এবং সবগুলো হচ্ছে আদর্শ গ্যাস। আমরা এই আদর্শ গ্যাসের গড় ব্যাগের গড় বের করতে যাচ্ছি, ব্যাগের গড় বের করতে যাচ্ছি। এখন সমস্যা হচ্ছে আমরা যদি আগের মতো এরিথমেটিক মিন বের করি তাহলে বা পাটিগাণিতিক গড় বের করি এই ব্যাগের, আমরা দেখবো সেটা আসলে এই সিস্টেমের গড় না। কেননা সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। আমাদের মনে মনে আছে প্রত্যেকটার ভর কত? প্রত্যেকটার ভর হচ্ছে এম।
তাহলে এই সিস্টেমের মোট শক্তি কত? আমরা জানি যে আদর্শ গ্যাসের কোনো বিভব শক্তি নাই, কারণ তাদের মধ্যে কোনো প্রকার আকর্ষণ বিকর্ষণ নাই, ফলে সম্পূর্ণ শক্তিটাই হচ্ছে তার গতিশক্তি। তাহলে এই সিস্টেমের মোট শক্তি সূত্রটা কি হবে? মোট শক্তি সূত্র হচ্ছে half M V square, C one এর জন্য লিখি সি ওয়ান স্কোয়ার, এভাবে দুই নাম্বারটার জন্য half M C two square, এভাবে half M C N square, right? এটা হচ্ছে সিস্টেমের মোট শক্তি। এটাকে আমরা লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি ক্যাপিটাল এক্স, এটাকে আমরা লিখতে পারি ক্যাপিটাল এক্স। এটা হচ্ছে টোটাল ইফেক্ট। এখন আমাদের কাজ হচ্ছে এই প্রত্যেকটা অণুর বেগের মান একই রাখলে যদি সিস্টেমের মোট বা টোটাল ইফেক্ট চেঞ্জ না হয়, তাহলে শুধুমাত্র আমরা বলবো এটাকে ওই সিস্টেমের গড় বলবো। দেখা যাক, আমরা প্রথমে এই যে পাত্রটা দেখলাম, এই পাত্রের অণুগুলার গড় বেগ এরিথমেটিক মিন বা পাটিগাণিতিক গড়টা বের করবো এবং দেখবো এটা আর এটা মিলে কিনা। তাহলে এরিথমেটিক মিন বের করার সূত্রটা মনে হয় আমাদের জানা আছে, C one plus C two plus এভাবে সি এন বাই এন। এটা হচ্ছে সি বার, এই সাইনটা হচ্ছে বার সাইন, সি বার বা পাটিগাণিতিক গড় বেগ সমান হচ্ছে C one plus C two C N, N দ্বারা ভাগ করছি। এখন আমাদের মনে হয় জানা আছে যে এইটাকে আমি তখনই গড় বলতে পারবো যদি এই মানটা প্রত্যেকটা অণুকে দেওয়ার পরেও মোট মানের কোনো পরিবর্তন না হয়। দেখা যাক মোট মানের পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না। আমরা বোঝার সুবিধার্থে শুধুমাত্র তিনটা অণু নিয়ে কাজ করব। আমরা বোঝার সুবিধার্থে তিনটা অণু নিয়ে আমরা কাজ শুরু করলাম, একটা সি ওয়ান বেগ, একটা সি টু বেগ, একটা সি থ্রি বেগ। তাহলে এই তিনটা অণু বিশিষ্ট সিস্টেমের মোট গতিশক্তি হচ্ছে হাফ এম কমন নিলে C one square plus C two square plus C three square. আর এই সিস্টেমের এই তিনটা অণুর পাটিগাণিতিক গড় বেগ C one plus C two plus C three by three. এই মানটা যদি আমরা প্রত্যেকটা C one C two C three এর জায়গায় রিপ্লেস করি, তাহলে মোট মান যদি এটা সমান হয় তাহলে শুধুমাত্র এটাকে এই সিস্টেমের গড় বলা যাবে বা কার্যকরী গড় বলা হয়, কার্যকরী গড়। তাহলে আমরা যদি প্রত্যেককে এই সি বার পরিমাণ দেই, half M C bar square plus half M C bar square plus half M C bar square, তাহলে আমরা প্রত্যেকটা অণুকে আমরা যদি একই পরিমাণ বেগ প্রদান করি এবং তাদের গতিশক্তি, মোট গতিশক্তি বের করি, সেই মানটা এরকম আসবে। এবং আমরা জানি এটাকে স্কোয়ার করে যদি যোগ করি তাহলে কখনো এটা সমান হবে না, অন্য আরেকটা রাশি আসতেছে। তাহলে এই দুইটা মান কি সমান হয়েছে? সমান হয় নাই। তাহলে এই সি বার বা হচ্ছে পাটিগাণিতিক গড়কে আমরা এই সিস্টেমের গড় বলতে পারবো না, কারণ এইটার টোটাল ইফেক্ট এই টোটাল ইফেক্টের সমান হয় নাই, এই দুইটা ইফেক্ট সমান হয় নাই। তাহলে আমরা জানি যে আমাদের গড়, যেটা পাটিগাণিতিক গড়কে আমরা যে গড় বলেছি এই সিস্টেমের জন্য, এটা আসলে এই সিস্টেমের গড় না। তাহলে এই সিস্টেমের কার্যকরী গড় কি সেটা আমরা একটু বের করার চেষ্টা করি, এবং গড় বের করার সিস্টেমটা আমরা প্রথমে দেখে আসি, ওই সিস্টেম আমরা বের করব। মনে করি মনে করি মনে করি এই সিস্টেমটির কার্যকরী গড় সিআরএমএস। সিআরএমএস কি আমরা জানি না, আমরা সিআরএমএসটা বের করতে যাচ্ছি মনে করি আমরা। তো যদি এই সিআরএমএস মানে এই কোয়ান্টিটি বা এই রাশিটা এই সিস্টেমের আসলেই কার্যকরী গড় হয়ে থাকে, তাহলে আমরা কি বলতে পারবো? আমরা বলতে পারবো এই পরিমাণ বেগ তিনটাকে দেওয়ার ফলে যে গতিশক্তি থাকবে সিস্টেমের, আগের গতিশক্তি সমান হইতে হবে, তাহলেই শুধুমাত্র এটাকে আমরা এই সিস্টেমের গড় বলবো। তাহলে আমরা লিখতে পারি half M C R M S square plus half, তাহলে আমরা লিখতে পারি half M C R M S square, এভাবে তিনটার জন্য আমরা সিআরএমএস স্কোয়ার লিখে ইকুয়াল টু অবশ্যই এই তিনটা গতিশক্তির যোগফল মোট গতিশক্তি আগের গতিশক্তি সমান হবে। তাহলে আমরা লিখতে পারি এটা equal to half M C one square plus C two square plus C three square. আমরা মনে হয় এখান থেকে এম কমন নিতে পারি, হাফ কমন নিতে পারি, তাহলে হাফ এম হাফ এম দুই পক্ষ থেকে কাটাকাটি চলে যাবে। যদি দুই পক্ষ থেকে হাফ এম হাফ এম কাটাকাটি চলে যায়, এর পরের লাইনে C one square plus C two square plus C three square equal to লেখা যাবে three C R M S square. এর পরের লাইনে আমরা লিখতে পারি সি ইকুয়াল টু হচ্ছে সি ওয়ান স্কোয়ার থ্রি। আমরা মনে হয় C R M S square এর থেকে সি আর এম এস এর মান এখন বের করতে পারবো। কিভাবে বের করবো? দুই পক্ষকে বর্গমূল করে দেই আমরা। তো দুই পক্ষকে বর্গমূল করলে C R M S equal to আসবে root over C one square plus C two square plus C by three. তাহলে মনে হয় আমরা বের করে ফেলছি কিভাবে বেগের গড় বের করতে। একটা সিস্টেমের যদি আদর্শ গ্যাস থাকে এবং আদর্শ গ্যাসের প্রত্যেকটা অণুর বেগের মান যদি ভিন্ন ভিন্ন হয়, তাহলে তাদের গড় কত হবে, গড় বেগ কোনটা নিয়ে কাজ করতে হবে যেন সিস্টেমের মোট গতিশক্তির কোনো পরিবর্তন না হয়, তাহলে গড় বের করার সূত্রটা হবে এটা, গড় বের করার সূত্রটা হবে এইটা। এইভাবে যদি বের করি তাহলে সিস্টেমের মোট শক্তি আগে যা ছিল গড় মানগুলো এই মান এই পরিমাণ গড় মান দেওয়ার পরও সেম থাকবে। দেখা যাক আসলে থাকে কিনা। তাহলে সিআরএমএস বের করার উপায় হচ্ছে এইটা।
আমরা জানি আমরা জানি সিস্টেমের আগের মোট গতিশক্তি হচ্ছে এইটা। এখন আমরা যদি প্রত্যেকটা অণুকে এই পরিমাণ গতিশক্তি প্রদান করি তাহলে কি সবগুলা যোগ করার পরে এটা পাই কিনা একটু দেখা যাক। হাফ এম ভি স্কোয়ার মানে সি আর এম স্কোয়ার, তাহলে root over C one square. এটা হচ্ছে প্রথমটার প্রথমটাকে আমরা যদি এই পরিমাণ বেগ দিই তাহলে তার গতিশক্তি হবে এইটা, দ্বিতীয়টাকেও যদি দিই তাহলে এইটা সেম পরিমাণ গতিশক্তি পাওয়া যাবে। এরকম মোট কয়টা অণু আছে? তিনটা, তাহলে মোট গতিশক্তি হবে ইন্টু থ্রি। এখন এইটা যেহেতু স্কোয়ার হয়ে গেছে, রুট আর স্কোয়ারে ক্যান্সেল হয়ে যাবে, ক্যান্সেল হয়ে গেলে আমরা পরের লাইনে লিখতে পারি half M C one square plus C two square plus C three square by three into three, three three cancel, তাহলে আমরা পেয়ে গেলাম half M C one square plus C two square plus C three square. এই মানটা কি এই মানটা সমান হয়েছে? হ্যাঁ, হয়ে গেছে। তাহলে আমরা কি বলতে পারি গড় বের করার যে ফর্মুলাটা আমরা ডেরাইভ করলাম বা প্রতিপাদন করলাম এইটা একুরেট ফর্মুলা, কারণ এইটার মাধ্যমে আমরা গড় বের করে সেই মানগুলো যদি প্রত্যেকটাকে প্রদান করি তাহলে সিস্টেমের মোট শক্তির কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা কি এটা বলতে পারি যে আমরা যখন কোনো আদর্শ গ্যাস নিয়ে কাজ করব তার কার্যকরী গড় বের করতে বললে বা ইফেক্টিভ মিন বের করতে বললে আমরা সব সময় বর্গমূল গড় বর্গ বের করব? এটা মানে কি? এটা মানে হচ্ছে প্রত্যেকটা বেগকে আমরা কি করব? বর্গ করে যোগ করব, বর্গ করে যোগ করব, বর্গ করে যোগ করব, যোগ করার পরে যতগুলা অণু আছে সেই সংখ্যা দ্বারা ভাগ করব, তাহলে সেই ভাগফলটাকে আবার রুট ওভার করব। এইটাকে বলা হবে R M S velocity, R M S C R M S বলা হয়। আর এম এস মানে রুট মিন স্কোয়ার বা বর্গমূল গড় বর্গ।